ভোর 6টা নাগাদ ঘটনাটি ঘটে। তো খবর পেয়ে আমরা যাই, দেখি না লকগেটের একটা দোকানে আগুন জ্বলছে। সম্ভবত ইলেকট্রিক তার ছিঁড়ে ঘটনাটি ঘটেছে। তো ঘটনাটা দেখার পর অনেক পাবলিক এখানে জমা হয়, নেভানোর চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই নেভানো যাচ্ছে না। আগুন পরকে পর আগুন বাড়ছে। পুলিশ প্রশাসনকেও ফোন করা হয়, পুলিশ প্রশাসন অনেকটা সময় নিয়ে এসেছে। তারপরে পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে। পরপর তিনটা দোকানে এত পরিমাণ আগুন লাগে, তো তিনটা দোকানে আগুন লাগার পর এসব আগুন নেভানো যায়নি, প্রচণ্ড পরিমাণ আগুন লেগেছে। তারপর সাধারণ পাবলিকও অনেক জমায়েত হয়েছিল। জমায়েত হওয়ার পর অনেকটা পাশাপাশি যে দোকানগুলো ছিল সেগুলো মোটামুটি বাঁচানো গেছে। তিনটে দোকান কোনো মতেই বাঁচানো যায়নি। পুলিশ সহযোগিতায় পুলিশেরও কিছু স্টাফ এসেছিলো, এসে সহযোগিতা করেছেন এবং পুলিশের ফোনে এখানে দমকল গাড়ি এসেছিলো। দমকল গাড়ি এসে যখন এসেছে তখন তিনটা দোকান একবারে।